সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানেই আছেন সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, যে বিষয়টি বর্তমানে তুরস্ক, মধ্যপ্রাচ্য এবং গোটা বিশ্বের মিডিয়ায় ব্যাপক আলোচিত ও সমালোচিত হচ্ছে। আপনারা হয়তো গণমাধ্যমের মাধ্যমে এরই মধ্যে জেনে গেছেন যে গতকাল অর্থাৎ এগারোই জুলাই তুরস্ক ও পিকেকের মধ্যে চলমান শান্তি আলোচনার অংশ হিসেবে পিকেকের একটি ছোট্ট দল অস্ত্র সমর্পণ করেছে। অনেকেই এটিকে এরই মধ্যে তুরস্কের ক্ষমতাসীন জোট সরকারের একটি ব্যাপক সফলতা হিসেবে উপস্থাপন করছে। অনেকেই এরই মধ্যে এই মন্তব্য করেছে যে এরদোয়ানের দেশে সশস্ত্র সংঘাতের পরিসমাপ্তি ঘটেছে, পিকেকে তাদের অস্ত্র সমর্পণ করছে। আবার অনেকেই, বিশেষ করে তুরস্কে সরকারের বিরোধী যারা, তারা বলতে চাচ্ছে যে এটি জাস্ট লোক দেখানো একটি নাটক, সরকার এটিকে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার করছে। আসলেই কি পিকেকে তাদের সব অস্ত্র সমর্পণ করবে? ইরাক এবং সিরিয়াতে তৎপর সবাইকে অস্ত্র সমর্পণ করবে, নাকি গুটি কয়েক অস্ত্র সমর্পণ করে বাকিরা অন্য নামে অন্য অঞ্চলে তৎপর থাকবে? না, এটি লোক দেখানো একটি নাটক। পিকেকে কারা, কোন লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে নিয়ে তারা দশকের পর দশক ধরে তুরস্কের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ে লিপ্ত? এত বছর পরে এসে তারা কেন শান্তি আলোচনায় রাজি হলো? এই শান্তি প্রক্রিয়া থেকে তারা কি অর্জন করতে চায়? অন্যদিকে তুরস্কের সরকার এত বছর পরে এসে পিকেকের সাথে কেন শান্তি চুক্তি করতে চায়? তুরস্কের সরকার কি অর্জন করতে চায়? এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুব সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। পিকেকে মূলত কুর্দিদের সশস্ত্র সংগঠনের নাম কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি।
এটি এক এক দেশে এক এক নামে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। তুরস্ক ও ইরাকে পিকেকে এবং সিরিয়াতে ওয়াইপিজি বা সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স নামেও পরিচিত। তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন পিকেকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে অনেক আগেই ঘোষণা দিয়েছে। এরপরেও মার্কিন যুক্তরাষ্ট্র পিকেকে অন্য নামে অন্য অঞ্চলে অর্থ অস্ত্র দিয়ে সহযোগিতা করে আসছে, সেটি অন্য বিষয়। পিকেকে উনিশশো চুরাশি সালে তুরস্কের বিরুদ্ধে সশস্ত্র সংঘাতের ডাক দেয়। তাদের লক্ষ্য ছিল, তাদের দাবি ছিল তুরস্ক, ইরাক, সিরিয়া ও ইরানের কুর্দি অধ্যুষিত অঞ্চলগুলোকে দখল করে মধ্যপ্রাচ্যে কুর্দিদের জন্য একটি বৃহত্তর কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, একটি কুর্দিস্তান প্রতিষ্ঠা করা, যে রাষ্ট্রে কুর্দিরা একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে, তারা নিজেদের কৃষ্টি, কালচার, সংস্কৃতিকে লালন পালন ধারণ করবে, নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করবে, নিজেদের ভাষায় নির্দ্বিধায় নির্ভয়ে কথা বলবে, নিজেদের ভাষায় তারা পড়ালেখা করবে। সঙ্গত কারণেই তুরস্ক তার ভৌগোলিক অখণ্ডতা ধরে রাখার জন্য পিকেকের বিরুদ্ধে অভিযান শুরু করে। শুরু হয় উভয় পক্ষের মধ্যে রক্তক্ষয়ী এক লড়াই। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সে লড়াইয়ে চল্লিশ হাজার থেকে এক লক্ষের মতো মানুষ মারা যায়। উভয় পক্ষের মধ্যে হাজার হাজার মানুষ আহত হয়। উনিশশো নিরানব্বই সালে এসে পিকেকে এবং তুরস্কের সরকার একটি শান্তি চুক্তিতে সই করে, কিন্তু দু হাজার চার সালে এসে সেই শান্তি চুক্তি ভেঙে পড়ে। এরপর আবারও দুই পক্ষের মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী লড়াই। এই পর্যায়ে লড়াই আরও তীব্র রূপ ধারণ করে। দু হাজার নয় সালে এসে আবারও পিকেকের সাথে তুরস্কের সরকারের একটি শান্তি আলোচনা শুরু হয়। বিশেষ করে তুরস্কের মধ্যে কুর্দিদের সাথে তুরস্কের সরকারের একটি শান্তি আলোচনা শুরু হয়, কিন্তু বিভিন্ন কারণে দু হাজার পনেরো সালে এসে সেই শান্তি প্রক্রিয়া ব্যাহত হয় ব্যর্থ হয়। এইটার জন্য উভয় পক্ষ একে অপরকে দায়ী করতে থাকে। এরই মধ্যে দু হাজার ষোলো সালে তুরস্কে সংঘটিত হয় একটি ব্যর্থ কু, একটি ব্যর্থ সেনা অভ্যুত্থান সংঘটিত হয়। তুরস্ক দাবি করে যে এই সেনা অভ্যুত্থানের পেছনে মধ্যপ্রাচ্যের কিছু দেশ এবং পশ্চিমা বিশ্বের কিছু দেশ জড়িত।
তুরস্ক ক্ষুব্ধ হয়ে সাথে সাথেই পিকেকের বিরুদ্ধে অভিযান শুরু করে, বিশেষ করে তুরস্কের মধ্যে এবং তুরস্কের বাইরে ইরাকে ও সিরিয়াতে অভিযান পরিচালনা করে। দু হাজার নয় সাল পর্যন্ত তুরস্ক পিকেকের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে মোটা দাগে পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল ছিল। সামরিক দিক দিয়ে তুরস্ক অনেকটা পশ্চিমা নির্ভর ছিল। ওই সময়ে বেশিরভাগ সমরাস্ত্র পশ্চিমা বিশ্ব থেকে আমদানি করতে হতো। সেক্ষেত্রে পশ্চিমা বিশ্ব বিভিন্ন শর্ত আরোপ করত, পিকেকের বিরুদ্ধে তুমি এই অস্ত্র ব্যবহার করতে পারবে না, অমুক দেশের বিরুদ্ধে তুমি এই অস্ত্র ব্যবহার করতে পারবে না। সুতরাং বাধ্য হয়ে তুরস্ক নিজের সামরিক শিল্পকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে। এই খাতে তারা বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করে এবং একে একে তারা বিভিন্ন অস্ত্র উৎপাদন করতে শুরু করে। বিশেষ করে ড্রোন শিল্পে তারা আস্তে আস্তে সুপার পাওয়ারে উন্নীত হয়। তারা অ্যাটাক হেলিকপ্টার তৈরি করে, তারা অত্যাধুনিক গাইডেড মিসাইল তৈরি করে করে তারা তুরস্কের মধ্যে এবং তুরস্কের বাইরে পিকেকের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান শুরু করে। দু হাজার ষোলো সালের পরে ইরাকে তুরস্ক মোট চারটি অভিযান পরিচালনা করেছে। সেগুলো হলো Operation Claw, Operation Claw Lightning, Operation Claw Thunderbolt এবং Operation Claw Lock. Operation Claw Lock বলতে অপারেশন ক্লো নামে যে অপারেশন শুরু করা হয়েছিল সেটি লক করা হয়ে গেছে, অর্থাৎ সেটি বন্ধ হয়ে গেছে, লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানো গেছে। দু হাজার ষোলো সালের আগে তুরস্ক মাঝে মাঝে ইরাকের ভেতরে ঢুকে হামলা করে আবার তুরস্কে ফিরে আসত, কিন্তু দু হাজার ষোলো সালের পরে তুরস্কের সেনাবাহিনী তাদের কৌশলে পরিবর্তন আনে এবং প্রথমবারের মতো তারা ইরাকের মধ্যে ঢুকে পিকেকের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনা করে এবং ইরাকের জাফত, মেতিনা, খেরকুক, সুলাইমানিয়া এই যে পাহাড়ি অঞ্চল থেকে পিকেকে বিতাড়িত করে এবং ওই অঞ্চলে স্থায়ী ঘাঁটি গেড়ে তুরস্ক দীর্ঘমেয়াদে ওই অঞ্চল নিয়ন্ত্রণ করতে শুরু করে। তাছাড়া দু হাজার ষোলো সালের পরে সিরিয়াতে তুরস্ক তিন থেকে চারটি অভিযান পরিচালনা করে। সেগুলো হচ্ছে Operation Euphrates Shield, Operation Olive Branch এবং অপারেশন পিস স্প্রিং। বিশেষ করে সিরিয়ার আফরিন, জারাবলুস, আজিজ, আলবাব এবং ইদলিব অঞ্চল, এই অঞ্চলগুলো থেকে পিকেকে বিতাড়িত করতে সক্ষম হয় তুরস্কের সেনাবাহিনী। বিশেষ করে আফরিন পুরোপুরি কুর্দ অধ্যুষিত একটি অঞ্চল ছিল।
তুরস্কের এই অভিযানের মুখে কুর্দিরা অর্থাৎ পিকেকে অথবা ওয়াইপিজি তারা ইউফ্রেটিস নদীর পশ্চিম পাশ থেকে বিতাড়িত হয়ে পূর্ব পাশে যেতে বাধ্য হয়। দু হাজার ষোলো সালে অভিযান শুরুর পর থেকে দু হাজার পঁচিশে এসে তুরস্কের মধ্যে পিকেকে তাদের সামরিক তৎপরতা একদম শূন্যে নামিয়ে আনে, অর্থাৎ কোনোভাবেই তারা সামরিক তৎপরতা চালাতে পারতেছিল না। ইরাকেও কুর্দিরা অনেকটা দুর্বল হয়ে পড়েছিল এবং সিরিয়াতে কুর্দিরা শুধুমাত্র ইউফ্রেটিস অর্থাৎ ফোরাত নদীর পূর্ব পাশে তাদের নিয়ন্ত্রণ ধরে রাখতে সক্ষম হয়েছিল। কুর্দিরা যখন ক্রমান্বয়ে দুর্বল হচ্ছিল, ঠিক সেই সময়ে হঠাৎ করে কয়েক মাস আগে তুরস্কের ক্ষমতাসীন জোট সরকারের অন্যতম অংশী অংশীদার কট্টর ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টি এমএইচপির প্রধান দেবলেত বাহচেলি তিনি ঘোষণা করেন যে আমরা কুর্দিদের সাথে একটি আলোচনা শুরু করেছি, পিকেকে অস্ত্র সমর্পণ করবে, এর ফলে আমরা সন্ত্রাসমুক্ত তুরস্ক এবং সন্ত্রাসমুক্ত মধ্যপ্রাচ্য গড়ে তুলব। মধ্যপ্রাচ্যে সন্ত্রাসের কোনো স্থান হবে না, বরং এই অঞ্চল বাণিজ্যিক একটা হাবে পরিণত হবে। এভাবে আমরা আমাদের উন্নয়নকে ত্বরান্বিত করব। এরপরে মূলত তুরস্কের মিডিয়াতে হইচই পড়ে যায়, কারণ প্রথমে তুর্কি সরকার এটা কাউকে জানায়নি। দেবলেত বাহচেলি এই ঘোষণা দেওয়ার পরপরই এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা ঝড় ওঠে। বিরোধীরা প্রশ্ন তুলতে থাকে যে এই এই শান্তি আলোচনার জন্য পিকেকে কে সরকার কি ধরনের ছাড় দিচ্ছে এটা আমরা জানতে চাই। পিকেকে যে অস্ত্র সমর্পণ করবে, অস্ত্র ছেড়ে দেবে, এটার জন্য অবশ্যই সরকার তাদেরকে কিছু বিষয়ে ছাড় দিচ্ছে। কোন কোন বিষয়ে ছাড় দিচ্ছে এটা আমরা জানতে চাই। এর মধ্যে পিকেকের নেতা বর্তমানে কারাগারে রয়েছেন আব্দুল্লাহ ওজালান গত মে মাসে তার অনুসারীদের একটি বার্তা দেন। তিনি বলেন যে কয়েক দশক আগে আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সশস্ত্র লড়াইয়ের পথ বেছে নিয়েছিলাম তা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আমরা এখন আলাদা কুর্দিস্তান রাষ্ট্র গড়ার স্বপ্ন পরিত্যাগ করে আইনগতভাবে সাংবিধানিকভাবে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করব।
তারপরে গত উনিশে জুন আব্দুল্লাহ ওজালান একটি ভিডিও বার্তার মাধ্যমে তার অনুসারীদেরকে অস্ত্র সমর্পণের আহ্বান জানান। তারই ফলশ্রুতিতে গত এগারোই জুলাই পিকেকের ছোট্ট একটি দল, বিশ থেকে তিরিশ জনের একটি দল ইরাকের সুলাইমানিয়াতে তাদের অস্ত্র সমর্পণ করেছে। এ সময় সেখানে তুরস্কের কুর্দিদের যে রাজনৈতিক দল ডিইএম এর নেতৃবৃন্দ, তুর্কিশ গণমাধ্যমের কর্মী, ইরাকের কেন্দ্রীয় ও স্থানীয় সরকারের নেতৃবৃন্দ উপস্থিত ছিল। পিকেকের এই ছোট্ট দলটি কোনো সুনির্দিষ্ট অথরিটির কাছে তাদের অস্ত্র সমর্পণ করেনি। তারা মূলত তাদের অস্ত্রগুলোকে এক জায়গা করে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে এবং আগামী গ্রীষ্ম জুড়ে এই অস্ত্র সমর্পণ প্রক্রিয়া চলতে থাকবে। পিকেকে যখন দুর্বল হয়ে পড়ছিল, তুর্কি সরকার, তুর্কি সেনাবাহিনী চাইলে পিকেকে নিঃশেষ করে দিতে পারত, তাদেরকে আরও কোণঠাসা করতে পারত। এমতো অবস্থায় পিকেকে কেন অস্ত্র সমর্পণে রাজি হলো? তুর্কি সরকার এই প্রক্রিয়া থেকে কি অর্জন করতে চায়? উভয় পক্ষের দাবি দাওয়া কি? কুর্দিরা মূলত বেশ কয়েকটি দাবি উপস্থাপন করেছে। তাদের অন্যতম দাবি হচ্ছে তাদের নেতা আব্দুল্লাহ ওজালানকে মুক্তি দিতে হবে, তাকে স্বাধীনভাবে জীবনযাপনের গ্যারান্টি দিতে হবে, স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ দিতে হবে। তাদের যে সমস্ত সদস্য অস্ত্র সমর্পণ করবে তাদেরকে নিঃশর্তভাবে ক্ষমা করে দিতে হবে এবং তাদের যে দীর্ঘদিনের দাবি দেওয়া আলাদা জাতিসত্তা হিসাবে কুর্দি জাতিকে স্বীকৃতি দিতে হবে, তাদের ভাষার অধিকার দিতে হবে, সাংবিধানিকভাবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং তাদের সিনিয়র অন্তত একশো জনের মতো নেতাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়া হবে। অন্যদিকে তুরস্কের সরকার দাবি করছে যে আগে নিঃশর্তভাবে অস্ত্র সমর্পণ করতে হবে এবং পিকেকের যে সমস্ত সদস্য গুরুতর অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে এবং পিকেকে যে দাবিগুলো করছে এগুলো আইনের সাথে সংশ্লিষ্ট এবং সংবিধানের সাথে সংশ্লিষ্ট। সুতরাং অস্ত্র সমর্পণের পরে আমরা এই বিষয়গুলো নিয়ে তুরস্কের পার্লামেন্টে আলোচনা করব এবং আলোচনা করে আমরা একটা সমাধানে উপনীত হব।
এখন এই যে শান্তি প্রক্রিয়া শুরু হয়েছে, এটাকে তুরস্কের বিরোধীরা কিভাবে দেখছে? তুরস্কের বিরোধীরা মূলত এই প্রক্রিয়াকে এরদোয়ানের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের একটি হাতিয়ার হিসাবে দেখছে। তারা দাবি করছে যে রেজেপ তাইয়েপ এরদোয়ান পরপর দুইবার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার কারণে সাংবিধানিকভাবেই আগামী নির্বাচনে রাষ্ট্রপতি প্রার্থী হতে পারবেন না। প্রার্থী হতে গেলে তাকে সংবিধান সংশোধন করতে হবে অথবা আগাম নির্বাচন দিতে হবে, কিন্তু সেটা করার জন্য বর্তমান ক্ষমতাসীন জোটের পর্যাপ্ত আসন নেই সংসদে। এজন্য মূলত তুরস্কের কুর্দিদের যে দল ডিইএম, এই দলটাকে কাছে টানার চেষ্টা করছে বর্তমান ক্ষমতাসীন জোট, যাদের অন্তত দশ শতাংশ ভোট আছে। এবং এই দলটি গত কয়েকটা নির্বাচনে বিরোধী জোটে ছিল, এরদোয়ানের বিপক্ষে ছিল। তো যদি কুর্দিদের এই দলকে কিছু ছাড় দিয়ে এরদোয়ান কাছে টানতে পারে, তাহলে হয়তোবা সংবিধান সংশোধন করে আগামী নির্বাচনে আবারও প্রার্থী হতে পারবেন। এটা হচ্ছে বিরোধীদের অন্যতম প্রধান সমালোচনা। এবং তারা আরও যে সমালোচনা করছে তা হলো, সম্ভবত বর্তমান ক্ষমতাসীন সরকার তাদের ক্ষমতা ধরে রাখার জন্য স্পর্শকাতর কিছু বিষয়ে ছাড় দিতে সম্মত হয়েছে। যেমন কুর্দিদেরকে আলাদা জাতিসত্তা হিসাবে যদি সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে তুরস্কে তুর্কিশদের যে সুপিরিয়রিটি সেটি মারাত্মকভাবে ব্যাহত হবে, ক্ষুণ্ণ হবে। তুরস্কে অন্তত পঁচিশ শতাংশ কুর্দি জনগণ রয়েছে, যদিও সবাই কুর্দিদের এই দলটাকে সমর্থন করে না, মাত্র দশ শতাংশ সমর্থন করে। তারপরেও সাংবিধানিকভাবে যখন আলাদাভাবে কুর্দিদের আলাদা জাতিসত্তা হিসেবে তাদের ভাষার, তাদের শিক্ষার, তাদের কৃষ্টি কালচারের স্বীকৃতি দেওয়া হবে, তখন তুর্কিশদের যে আধিপত্য, যে সুপিরিয়রিটি, সেটি ক্ষুণ্ণ হবে। এখন তুর্কিশ রাষ্ট্রের নাম হচ্ছে টার্কিশ রিপাবলিক, অথচ পঁচিশ শতাংশ কিন্তু কুর্দি। এজন্য বিরোধীরা এই ক্ষেত্রে সরকারের সমালোচনা করছে। অন্যদিকে কুর্দিদের যে দল ডিইএম, তারা সম্ভবত পিকেকের একটা ছোট্ট গ্রুপকে রাজি করিয়ে অস্ত্র সমর্পণ করতে রাজি করিয়েছে।
তারা লোক দেখানো নাটক মঞ্চস্থ করে গুটি কয়েক সদস্য অস্ত্র সমর্পণ করবে, বাকিরা কিন্তু অন্য নামে অন্য অঞ্চলে তৎপরতা চালাতে পারবে। সেই সন্দেহ কিন্তু অনেকেই করতে শুরু করেছে এরই মধ্যে। কারণ বিরোধীরা দাবি করছে যে এই প্রক্রিয়ার মধ্যে ইরাক, সিরিয়া এবং তুরস্কের সব পিকেকে অথবা সব কুর্দিদের অন্তর্ভুক্ত করতে হবে। সরকারের পক্ষ থেকেও দাবি করা হচ্ছে যে এই প্রক্রিয়ার মধ্যে সিরিয়ার কুর্দিরাও রয়েছে, অর্থাৎ ওয়াইপিজি রয়েছে। কিন্তু ওয়াইপিজি কিন্তু প্রকাশ্যে স্বীকার করছে না এবং তারা অস্ত্র সমর্পণ করতে রাজি হচ্ছে না। এমনকি তারা সিরিয়ার যে অংশটা নিয়ন্ত্রণ করতেছে ওই অংশে সিরিয়ার কেন্দ্রীয় সরকারের কর্তৃত্বও তারা মেনে নিতে রাজি হচ্ছে না। এরপরে অন্য যে দিকটি খুবই গুরুত্বপূর্ণ তা হলো, খুবই সামান্য ছোট কিছু অস্ত্র সমর্পণ করা হয়েছে, সম্ভবত এভাবেই চলবে আর কি। অথচ সিরিয়াতে ওয়াইপিজির হাতে মারাত্মক সব মারণাস্ত্র রয়েছে, তাদের কাছে ট্যাঙ্ক রয়েছে, হেলিকপ্টার রয়েছে, তাদের কাছে স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, তাদের কাছে ড্রোন রয়েছে, ড্রোন প্রযুক্তি রয়েছে। এগুলো আমেরিকা বছরের পর বছর ধরে তাদের তাদেরকে দিয়েছে এবং তারা মাঝে মাঝেই মার্কিন সৈন্যের সাথে যৌথ অভিযান পরিচালনা করছে, যৌথ মহড়া পরিচালনা করছে। এখন ইরাকে যদি পিকেকের একটি ক্ষুদ্র অংশ অস্ত্র সমর্পণ করে বাকিরা যদি সিরিয়াতে চলে আসে এবং ওয়াইপিজি নামে, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স নামে তাদের কার্যক্রম চালাতে থাকে, তাহলে কিন্তু তুরস্কের সরকার যেভাবে উপস্থাপন করছে যে আমরা সন্ত্রাসমুক্ত মধ্যপ্রাচ্য গড়তে চাই, সন্ত্রাসমুক্ত তুরস্ক দেখতে চাই, সেটা কিন্তু সফল হবে না। এবং আস্তে আস্তে কিন্তু সিরিয়ার মধ্যে ওয়াইপিজি যে এরিয়া নিয়ন্ত্রণ করতেছে সেখানে তারা স্বায়ত্ত শাসনের দিকে ধাবিত হচ্ছে। সিরিয়ার বেশিরভাগ প্রাকৃতিক সম্পদ কিন্তু ওই অঞ্চলে রয়েছে এবং সিরিয়ার বাকি অংশে বিদ্যুৎ, পানি যে এলাকা থেকে সরবরাহ করা হয় সেটাও ওই পিকেকে ওয়াইপিজি নিয়ন্ত্রণ করছে। কাজেই যদি ওয়াইপিজিকে অ্যাভয়েড করে শুধুমাত্র ইরাকে পিকেকের সামান্য একটি দল অস্ত্র সমর্পণ করে, সেটাকে পিকেকের অস্ত্র সমর্পণ বলা যায় না, সেটাকে তুরস্কের ক্ষমতাসীন ক্ষমতাসীন সরকারের বিরাট কোনো সফলতা হিসাবে দাবি করা যায় না। সেটাকে তুরস্কে অর্থাৎ এরদোয়ানের দেশে সশস্ত্র সংঘাতের পরিসমাপ্তি ঘটেছে এটা বলা যায় না।
অন্যদিকে পিকেকে এত বছর ধরে, দশকের পর দশক ধরে যে সমস্ত শক্তি লালন পালন করেছে, তারা কি এই প্রক্রিয়াকে মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে সমর্থন করবে? যারা এত বছর ধরে তুরস্কের বিরুদ্ধে এদেরকে লেলিয়ে দিয়েছে, তুরস্ককে এদের সাথে লড়াইয়ে ব্যস্ত রেখেছে, তারা কি হাত পা গুটিয়ে বসে থাকবে? বিশেষ করে ইসরায়েল, ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কিন্তু কখনোই চাইবে না যে পুরো পিকেকে তাদের অস্ত্র সমর্পণ করুক, ইরাক এবং সিরিয়াতে তাদের অস্ত্র সমর্পণ করুক। এটা কিন্তু কখনোই তারা চাইবে না এবং চাচ্ছেও না এবং বাস্তবে তারা করছেও না। যদি তাই হয়, তাহলে এই যে অস্ত্র সমর্পণের যে প্রক্রিয়া শুরু হলো, এটা শুধুমাত্র একটি নাটক হিসাবে মঞ্চস্থ করা হবে এবং এর মাধ্যমে হয়তোবা তুরস্কে কুর্দিদের যে দলটি রয়েছে ডিইএম, তারা হয়তোবা সরকারের কাছ থেকে কিছু রাজনৈতিক সুবিধা, কিছু আইনগত, কিছু সাংবিধানিক বৈধতা তারা অর্জন করবে এবং ক্ষমতাসীন জোট সরকার হয়তোবা এই কুর্দিদের দলটাকে কাছে টেনে আগামী নির্বাচনে এরদোগান এরদোয়ানকে আবার নতুন করে প্রার্থী করে হয়তোবা তারা আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় যে পিকেকে সম্পূর্ণরূপে তাদের অস্ত্র সমর্পণ করবে, অথবা এটি একটি স্রেফ নাটক ছাড়া আর কিছুই নয়? এটি কি তুরস্কের সরকারের একটি বিরাট সফলতা, নাকি বিরোধীদের মন্তব্য অনুযায়ী এটি জাস্ট সরকারের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যুতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।